শুভ সকাল বন্ধুরা।
শুভ
তো এখন হচ্ছে সন্ধ্যে 7টা বাজে।
কিন্তু এখন সকাল না, যদি যাই হোক ভিডিওটা এখন থেকে শুরু করলাম।
তো আমাদের তো পুজোর শপিং হয়নি, তো এখন একটু বেড়াবো। তো ছেলে তো যাবে, ছেলের জন্য একটু খাবার দাবার কিনতে হবে। আর যতই কিনবো না কিনবো না করো, এই টুকিটাকি কিছু না কিছু কেনার থাকেই। তো চলো, তেমন কিছু
আর আমরা নিয়মিত ভিডিও দিতে পারছি না, মানে টাইম মতো, আর অতটা দেখাচ্ছি না।
আর কারো ভিডিও দেখতে পাচ্ছি না বলেই আমরা ভিডিও
তো কেন হচ্ছে সেটা পরে তোমার সঙ্গে বলছি, আমরা ঘুরে এসে। তো আপাতত এখন যাই। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, আসলে একটা কী হয়েছে, এটা জটটা বলে না না এটা হয়
বেশি টক খেতে ভালোবাসে, তো সেই কারণে ডেলি লেবু খেয়ে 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 ওর ঠোঁটের এই হাল হয়ে গেছে, বুঝতে পারলা?
না বন্ধুরা। তো চলো এখন যাই,
তো এইদিকে দেখো ব্যাগটা কিন্তু গোছানো হয়ে গেছে।
এই ব্যাগটাই নিয়ে যাওয়া হবে। এই দেখো বন্ধুরা,
এই দেখো শুধু দুজনার জামা কাপড় ভরা হয়েছে, এখনো খাওয়া দাওয়া ওই কিছু ভরা হয়নি।
একটা ব্যাগে নিয়ে যাবো, যেহেতু আমরা যাচ্ছি। তো
আর এই দেখো এটা হচ্ছে আমার ব্যাগ, আমিও বাবার বাড়ি চলে যাব। তোমরা সবাই অনেকেই বলেছো যে দিদিভাই তুমি বাবার বাড়িতে থাকলেই ভালো হবে, অনেকে বলেছো বোন তুমি বাবার বাড়িতে থাকলেই ভালো হবে। তো আমারও ব্যাগ গোছানো হচ্ছে, আর ঘরের চারিদিকে জিনিসপত্র সব এলোমেলো হয়ে আছে, কিছু করার নেই। আবার একটু একটু সব গুছানো গাছানো কমপ্লিট হয়ে গেলে আবার সব ঠিক হয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক।
চলো বন্ধুরা।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর পুজো পুজো গন্ধও শুরু হয়ে গেছে। আর আমাদের বহরমপুর শহর আলোয় আলোকিত হয়ে গেছে। সব জায়গাতেই কিন্তু এখন থেকে লাইটিং জ্বলা শুরু হয়ে গেছে। তাতে পার্ক বলো, রেস্টুরেন্ট বলো, খুব সুন্দর করে রাস্তাঘাট সব কিছুই কিন্তু লাইটে সাজানো। আর আমরা তো কী করতে যাচ্ছি তোমাদেরকে একটু বলি। তো আমার বর আর ছেলে যাবে কয়েকদিন পর ব্যাঙ্গালোর। তো ছেলের জন্য টুকটাকি কিছু খাবার দাবার কিনবো, সেই কারণে হচ্ছে শপিং মলে যাব। তার থেকে আরও একটা কারণ আছে, তো সেটা তোমাদের একটু পরেই বলছি। তো এই দেখো চলে আসলাম শপিং মলে। আর এখানে পছন্দ করছি, বাবু তো বাবুর পছন্দ মতন জিনিস পছন্দ করছে, আর আমার যেগুলো সংসারে লাগবে টুকিটাকি সেগুলো কিন্তু আমি পছন্দ করছি। আর এই দেখো এবারে কিন্তু চলো আমাদের শপিং করা হয়ে গেছে। আর আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই বহরমপুরে এবছরে আইফেল টাওয়ার তৈরি হচ্ছে, তো আমরা তো পুজোতে ঠাকুর দেখতে পারবোই না, তো সেই কারণে ভাবলাম যদি হয়ে যায় আর কি, তাহলে আর কি বাবুকে একটু দেখিয়ে নিয়ে যাব। তো সেই কারণে আরও কিন্তু যাওয়া। তার মধ্যে আবার পড়ছিল টুপি মানে বৃষ্টি, আর এখানেও কিন্তু প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, তো এখানে কিন্তু কাজ চলছে, আর মন্দিরের ভিতরে প্রতিমা এখনও রয়েই গেছে। তো যাই হোক, বাবুকে শুধু প্যান্ডেলই দেখানো হলো না, একটু ঠাকুরও দেখানো হলো, তো এটাই বেশ আনন্দ। কিন্তু কি বলতো, প্যান্ডেল এখন তৈরি হচ্ছে, আর হাসির বিষয় হচ্ছে মহালয়ার দিনকার উদ্বোধন হয়ে গেছে। ভাবা যায় এখনকার দিনকাল কোথায় গিয়ে ঠেকেছে। তো প্যান্ডেল ট্যান্ডেল দেখে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় দেখো কত ভিড়। আর এবছরে এই ভিড়টাকে আমি খুব মিস করেছি, কারণ শপিং করতে তো যাইনি, শপিং করতে গেলে কিন্তু এই ভিড়টা খুব মনে পড়ে। আর হচ্ছে বাবুর জন্য একটা জুতো কিনবো, তো চলো এখন দেখি এই ভিড় ঠেলে যাই, কতক্ষণে আর কি জুতোর দোকানে পৌঁছাবো সেটাই কিন্তু বুঝতে পারছি না, এত পরিমাণে ভিড়। আর এই দেখো চলে এসেছি দোকানে, বাবুর জন্য একটা এই জুতোটা কিনে নিলাম, এটা আর কি বাবুর লাগবে।
বন্ধুরা চলে এলাম বাড়িতে, আর তোমার দেখালাম শপিং একটু করে। তো মেনলি শপিং ছিল ছেলে, আমরা যেহেতু যাচ্ছি হচ্ছে ব্যাঙ্গালোরে যাব, তো তার জন্য ছেলে যে জিনিসগুলো পছন্দ করে সেগুলো মল থেকে কিনলাম। তার সঙ্গে হাওয়া ছুটি, মানে আমরা যাবো হচ্ছে হসপিটালে ডাক্তার দেখাতে, তো সেখানে সেই জন্য ভালো জুতো পরে গেলে তো হবে না, ট্রেন তারপর হসপিটাল, মানে পুরোটাই। আর যেহেতু বেশি লাগেজ নিয়ে যাচ্ছি না, একটাই ব্যাগ নিয়ে যাবো, সেই জন্য ভাবলাম একটা করে জুতো নিয়ে যাবো। তার ছেলের জন্য ওই হাওয়া চুটিটা কিনলাম, ওটা পরেও যাবে ওখানে হসপিটাল, ওটা পরে থাকবে। কেন ওখানে গিয়ে স্নান করা ঘোরাফেরা করার জন্য মানে যদি একটা শুনে যাই তো অসুবিধা হবে। আমিও তাই আমার জন্য একটা চপ্পল নিয়ে যাবো, তো ওটা পরেই আমাদের পুজোটা কেটে যাবে এটাই। আর শপিং করা হয়নি তো তার কোনো আমার দুঃখ নাই, যেহেতু আমরা যাচ্ছি আমার ছেলের চিকিৎসা করার জন্য, তো সেখানে শপিংটা কোনো ব্যাপার না এখানটা।
আমার দুঃখ একটাই হচ্ছে,
এখানে আমি চাই আমার ছেলেটা যেন সুস্থ হয়ে আসে, এটাই, আর কিছু না।
আমার দুঃখ একটাই, মানে ঠাকুরকে আমি ডাকছি যেন আমার ছেলে সুস্থ হয়ে যাক। এবার মানে এর আগের বার তো কোনো কিছুই হলো না, শুধু শুধু থাকা ঘোরাই হলো। তো যাই হোক, এবারে আমি ঠাকুরকে শুধু একটা জিনিসই ডাকছি যে যেন আমার ছেলের যা অসুবিধাটা আছে যেন ডাক্তার রক্ত পরীক্ষাটা করে যেন ওষুধ দেয়, যেন বলে ওষুধের দ্বারাই ভালো হয়ে যাবে, তাহলেই আমি খুশি।
হ্যাঁ, চিকিৎসা যেন আরম্ভ হয় এটাই। আর আমি তো একাই যাব, সঙ্গে থেকে নিয়ে যাব না, সেটা একটা সমস্যা।
এবারে ধরো সঙ্গে আমি যাচ্ছি না, এবারে আমি
মানে সমস্যা হচ্ছে টাকা পয়সার সমস্যা, কারণ হচ্ছে ওকে নিয়ে গেলে আলাদা হোটেল করতে হবে, আবার ওকে যা আসা করতে হবে, রান্নাবান্না করতে হবে, তাই এক্সট্রা অনেক খরচা হবে। তো আমরা চাইছি হসপিটাল থেকেই হসপিটালে খাবার খেয়ে, আর যদি ইচ্ছা হয় ছেলের জন্য চিকেন কিনে এনে তো ছেলেকে খাওয়াবো, সঙ্গে পারলে আমি খাবো।
চিকিৎসাটা
এভাবে কতটা কম খরচ করে সম্ভব আমাদের পক্ষে সেটা করার চেষ্টা করার জন্য আমরা প্ল্যান করছি না।
অনেক ইচ্ছা ছিল যে অনেক আশা ছিল যে হয়তো ইউটিউবের পেমেন্টটা পেয়ে যাব, কিন্তু সেটাও আর হলো না। মানে আর কি বলবো, কিছু বলার নেই।
আর ইউটিউবের ভিডিওটা
অনেক কষ্ট করে মানে ইউটিউবটা মন দিয়েই করি যাতে পেমেন্ট পাই, কিন্তু কি বলতো আর একটু জন্য আটকে আছে, থাকা সব কিছুই উপরওয়ালার ইচ্ছে।
আর অতটা মন দিয়ে এখন করতে পারছি না বন্ধুরা, তো তোমরা বুঝতে পারছো,
আর মনটাও ভেঙে গেছে, মানে এদিকে ছেলে যাবে একটা, মানে কোনো কিছু ভালো লাগছে না, না ফেসবুক দেখতে ইচ্ছা করছে না, না ভিডিও করে।
ওই জন্য ভিডিওটা করা হচ্ছে না।
এবার ধরো আমি আমার ছেলেকে ছাড়া থাকি না, এবার ছেলেকে ছেড়ে আমাকে থাকতে হবে। আর পুজো, বিশেষ করে পুজো, মানে পুজোর কয়েকদিন আমি ছেলেকে ছেড়ে আমি থাকবো কি করে, এটাই হচ্ছে আমার কাছে মেন কষ্ট। এবার ধরো কষ্ট হলেও কিছু করার নেই, কিছু কিছু সময় কিছু কিছু কষ্ট মেনে নিতে হয়।
যাই হোক, তো ওই জন্য আমাদের ভিডিওটা রেগুলার ঠিক মতো যাচ্ছে না, আর তোমাদের সাপোর্ট সবসময় করা হচ্ছে না, এটার জন্যই।
মানে ফোনে হাত দিতে ইচ্ছা করছে না, জানো তো, ভালোই লাগছে না।
আর এই ভিডিওটা করছি আমরা
এটাই হচ্ছে আমাদের লাস্ট ভিডিও। তো আবার ঘুরে ফিরে আসুক
আজকে হচ্ছে মঙ্গলবার, ভিডিওটা করছি, ভিডিওটা আপলোড হবে শুক্রবার দিন হবে, না শুক্রবার না, হ্যাঁ শুক্রবার দিন হবে।
যে শুক্রবারে। আর তোমাদের দাদা
আর আমরা শনিবার দিন এখান থেকে বেরিয়ে যাবো, না আমি আর ছেলে, আর তোমার দিদিভাই আমার সঙ্গে যাবে হাওড়া পর্যন্ত। তো হাওড়ায় আমরা, হাওড়ার ট্রেন হচ্ছে 10টা 45 না 35-এ, 45-এ।
45-এ।
তো ওখান থেকে আমরা চলে যাব। আর সেখানে আমাদের সঙ্গে যাচ্ছে আমাদের একটা চেনা পরিচিত, মানে যার সঙ্গে পরিচয় হয়েছিল আমাদের ব্যাঙ্গালোর হসপিটালে পরিচয় হয়েছিল, তো তার বাড়ি নৈহাটি, তো উনিও যাবে। সে ওখানেও মানে বাবা ছেলেই যাচ্ছে।
ওর ছেলেরও তাই, ওরাও বাবা ছেলে যাচ্ছে।
তো সেখানে ওখানে ওনার যে ওয়াইফ তার সঙ্গে চেনাশোনা আছে, সেই হিসাবে এ দুজনে একসঙ্গে থাকবে, ওদের বাড়ি থেকে থাকবে। তো পরের দিন সকালে আবার আমাদের বাড়িতে আসতে মানা করেছে। আমরা বলছি তুমি ওই দিক দিয়ে এসে তোমার মানে আমার শ্বশুর বাড়িতে গিয়ে কদিন থাকবে, পুজোর কদিন এখানে থাকবে।
আমাকে মায়ের বাড়ি থাকে। আর সত্যি বন্ধুরা, স্বামী ছেলে ছাড়া শ্বশুর বাড়ি থাকা অনেক কষ্টকর, জানো তো। এই ঘরে আমি ঢুকবো কি করে বলো? আমার ছেলেকে ছাড়া আমি সারাদিন রাত আমি আমার ছেলেকে নিয়েই থাকি। তোমাদের দাদাভাই কতটুকু টাইম থাকে, শুধু ওই রাতটুকুনিই থাকে, ঠিক আছে? আর বাদ বাকি টাইম কিন্তু আমি আমার ছেলেকে নিয়েই কাটাই। তো এই ছেলে যদি না থাকে এই ঘরে আমি কি কি করে ঢুকবো, তাই না বলো তো? তো আবার যেদিন আসবে তার আগের দিনকা চলে আসবো, কিংবা সেদিন সকালেই হয়তো আসবো। তো দেখা যাক যা হবে, সবটাই পরের ব্যাপার।
আর এবার অতটা ভিডিও করবো না, যেহেতু আমি এই যে ফোনটা ভিডিও করা সেই ফোনটা ওর কাছে থাকবে, আর আমার ফোনটা আমি নিয়ে যাবো, সেই জন্য আর কিছু শেয়ার করা যাবে না, কিছু শেয়ার করবো না।
একটা নেল পালিশ পর্যন্ত কিনে নি, তাহলে ভাবো বন্ধুরা কতটা মনটা পাষাণ হয়ে রয়েছে যে মানুষটা পুজোর এক মাস আগে থেকে মানে প্রত্যেকদিন শুধু কেনাকাটাই করে যায়, সে একটা নেল পালিশ পর্যন্ত কিনে নি, তাহলে ভাবো একটা আলতা সিঁদুর পর্যন্ত কিনে নি, তাহলে ভাবো কিরকম মানে অবস্থায় আছে।
ভালো করেছে, ঠিক আছে, অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলছি না। তো আমাদের এটা মনে হচ্ছে পুজোর আগে লাস্ট ভিডিও, কারণ হচ্ছে তারপরে আর ভিডিও দিতে পারবো না। শর্ট ভিডিও দিব, যেগুলো করা হয়েছে এই কদিনের মধ্যে সেগুলো আমি একটা একটা আপলোড করবো, কিন্তু কোনো ব্লগ ভিডিও এখন আর দেওয়া সম্ভব হচ্ছে না।
পারলে শর্ট ভিডিওগুলো দেখে দিও,
আমরা ব্যাঙ্গালোর থেকে ফিরে আসার পরে আবার তোমার সঙ্গে আবার আগের মতো মানে কাজ করবো ইউটিউবে।
ভিডিও
এটা বলার জন্য আমি বলেছিলাম যে আমি পরে কিছু কথা বলেছি সেগুলো বলবো, তো বলা হয়ে গেল কথাটা।
চলো
তো সবাই
আশীর্বাদ করো যেন আমার ছেলে বাড়ি যেন সত্যি মানে ঠিকঠাক।
চিকিৎসা যেন আরম্ভ হয়, আর কিছু না, চিকিৎসা যেন আরম্ভ হয় তাহলে হলো, আর কিছু চাই না আমরা।
হ্যাঁ এটা
তো পুজো প্রতি বছর আসবে তাই না, তো এক বছর পুজো না শপিং নাই বা করলাম তো কিছু হবে না, কোনো কিছু যায় আসে না। তো ঠিক আছে বন্ধুরা, আর।
চলো সবাইকে শুভরাত্রি।